মেয়েদেরকে আল্লাহ পাত্রীর মতো তৈরি করেছে, যে পাত্রেই রাখবেন সেই পাত্রের আকারেই ধারণ করবে নিজেকে। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠে রান্না বান্না করে হাজব্যান্ডকে খাইয়ে অফিসে পাঠিয়ে বাচ্চাকে খাইয়ে স্কুলে দিয়ে এসে তারপর আমি দৌড়ের উপরে কি কি কাজ ঘরের করে নিচ্ছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে বাচ্চাকে স্কুলে দেওয়ার পর আমার পুরো রুটিনটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো কাজের ধরনই চেঞ্জ হয়ে গেছে। তো কিভাবে কি করছি, কিভাবে কি সবটা ম্যানেজ করে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাহিরার স্কুল শুরু হয় সাড়ে দশটায়, শেষ হয় সাড়ে বারোটায়। তো মোটামুটি এর মধ্যে আমি বাসায় ফিরে এসে যে কাজগুলো যেভাবে করে নিই সেগুলোই আপনার সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওতে কোনো কাজ বা কথা যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমার কাছে শেয়ারের কাজ করবে। আর আমার চ্যানেলটি আপনার যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আপনাদের সময় সুযোগ বের করে আমাদের আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এইসব করে আমাকে সাহায্য করে দিচ্ছেন এবং সাথে থাকছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথায় এবং কাজে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এখানে আজকে পাশে মনে হয় যে আমাদের কোনো মিছিল হচ্ছে বা কোনো কথা, মানে যেটা হয় আর কি ইলেকশনের প্রচারণা হচ্ছে, তো ও শব্দ আসতে পারে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালবেলা ওয়াশিং মেশিনটা ছাড়িনি, যেহেতু কারেন্ট ছিল না, তো আগে এসে ওয়াশিং মেশিনটা ছেড়ে দিয়েছি। ওয়াশিং মেশিনে কাপড় ধুতে ধুতে আমি আমার ঘরে অন্যান্য কাজ করে নিব। আজকে আসলে সব কিছু ডিপ ক্লিন করতে পারবো না, ভালো করে পরিষ্কার করতে পারবো না, তবে যতটুকু উপর থেকে উপর থেকে করা দরকার ততটুকু করে দিব। যেহেতু রাস্তার পাশেই আমার বাসা, তো প্রচুর পরিমাণ ধুলাবালি আমার ফার্নিচারে এসে পড়ে, তো ওইগুলোকে ক্লিন করে নিব। আর সকালবেলা ওদের বাবা অফিসে যাওয়ার আগে যে খেয়ে গেছে, তো টেবিলটাও আমি ক্লিন করে যাইনি, কারণ ওই সময়টা না আমি খুব দৌড়ের উপরে থাকি। তো ওই টেবিলটা এসেই আগে ক্লিন করে নিলাম। তার সাথে ফ্রিজের সামনেটা যখন ক্লিন করতে গেছি তখন দেখি ফ্রিজের উপরে না অনেক ময়লা পড়ে গেছে, তো ওইগুলোকে নামিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। আসলে এরকম করে আপনি হাতে হাতে যখন দেখবেন যেখানে অনেকটা ময়লা আছে সেখানটা সেখান সময় যদি পরিষ্কার করে নেন, তাহলে আপনারা যখন ডিপ ক্লিন করবেন তখন দেখবেন খুব একটা ঝামেলা হয় না। এখন আমি বেডশিটটা চেঞ্জ করে নিব। আর বেডশিটটা আসলে দুদিন আগেও যেহেতু বিছিয়েছি, তো বাচ্চারা এর উপরে লিপস্টিক দিয়ে খুব দাগাদাগি করেছে, তো এখন এটাকে চেঞ্জ করে নিতেই হবে। আসলে বাচ্চাদের ঘর খুব একটা যে সবসময় পয় পরিষ্কার করে রাখতে পারি আমি সেটাও না, তবে আমি চেষ্টা করি। সবথেকে বাজে কি লাগে জানেন, আমার ছোটো মেয়েটাকে না যতই বারণ করি না কেন ও দেওয়ালে আঁকাআঁকি করে। আমার এই জিনিসটা এত বিরক্ত লাগে, আমি খুব অপছন্দ করি কাজটা। তবে আমার বড় মেয়েটাই ছোট থাকতে কখনো এরকম করেনি, কিন্তু ছোট মেয়েটাকে কোনোভাবেই আসলে আমি আটকাতে পারি না। ওকে যতই বলি না কেন, ধমকাই না কেন, বকা দেই না কেন, আসলে ও কোনোভাবেই বুঝতে চায় না। সব বাচ্চারা যদিও এক হয় না, তবে চেষ্টা করি আমি ওকে একটু দূরে রাখার। তবে দেখা যাচ্ছে আমার বড় মেয়েকে আমি সবসময় চেষ্টা করি ড্রয়িংয়ের উপরে রাখতে, যে কালার পেন্সিলগুলো নিয়ে তুমি আঁকাবুকি করো, তাহলে হয় কি জানেন, দেখা যাচ্ছে বাচ্চারা তো বাহিরে খেলতে যেতে পারে না, না হলে বাসায় থাকলে সব সময় টিভি মোবাইল এগুলো নিয়ে পড়ে থাকে। তো ওই থেকে সরাতেই মেন হলো আমার ড্রয়িংয়ের প্রতি ওকে একটা ভালোবাসা তৈরি করে দেওয়া। তো ওই যখন ও ড্রয়িং করে তখন ওর কালার পেন্সিল নিয়ে ও এদিক ওকে দিক, ওকে যতই আলাদা করে খাতা দিই না কেন ও দেওয়ালে আঁকাবুকি করে। যাই হোক, কিছু করার নেই, নষ্ট তো করেই ফেলেছে। আসলে খুব খারাপ লাগে দেখতে, আমার নিজের কাছেই খুব খারাপ লাগে। এই রুমে অফ ক্যামেরায় আমি খাটটা পরিষ্কার করে নিয়েছি, টেবিলটা আপনাদের সাথে শেয়ার করেছি, তবে যতটুকু শেয়ার না করলেই না ঠিক ততটুকুই শেয়ার করেছি। চেষ্টা করেছি আমি আমার যে কাজগুলো করি সবটাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার ভিডিওটি। তবে নতুন আপুদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমাকে যারা সাবস্ক্রাইব করেন, যেসব আপুদের চ্যানেল আছে আমি তাদেরকে চ্যানেলে যেয়ে অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসি। তবে একটা কথা কি আপু, আপনারা কে কে জানেন আমি জানি না, তবে আপনারা যখন কারো ভিডিওতে এসে কমেন্ট করেন সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করবেন, পাশে আসছি, পাশে থাকবেন, তো এই কমেন্টগুলো না স্প্যাম কমেন্ট হয়ে যায়। আর এই স্প্যাম কমেন্টের কারণে আমার চ্যানেলের ক্ষতি তো আপনি করছেনই, সাথে জেনে না জেনে আপনি আপনার নিজের চ্যানেলেরও না ক্ষতি করছেন। আমি সত্যি খুব খারাপ লাগছে বলতে, আমার খুব ছোট্ট একটা চ্যানেল, আর দেখা যাচ্ছে আমি অনেক ভালো যে ভিডিও করতে পারি বা আমার ভিডিওতে অনেক ভালো ভিউজ হয় বা রিচ পাই এরকমটা না, কিন্তু আসলে দাঁড়ান আমি বলছি। তো অনেক আপুরা আছে যারা কারেন্টের এই সুইচ বোর্ডগুলো পরিষ্কার করতে পারে না, তো তাদের ক্ষেত্রে আমি বলে দিব যে যারা গ্লাস ক্লিনার আছে একটা শুকনো কাপড়ের উপরে হালকা একটু স্প্রে করে, ওই একদম ভিজা ভিজা করবেন না, জাস্ট একটু স্প্রে করে হালকা ড্যাম করে নেবেন কাপড়টা। আপনি দেখতে পেলেন আমি কতটুকু আসলে ভিজা করে নিয়েছি, অতটুকু ভিজা করে আপনি জাস্ট এভাবে করে মুছে নেবেন, তাহলে দেখবেন সুইচ বোর্ডগুলো পরিষ্কার হয়ে যাবে। অনেক আপুরাই আছে সুইচ বোর্ডগুলো না পরিষ্কার করতে পারে না, তবে আমি এটা যখন থেকে করেছি এভাবে আমার কোনো আলহামদুলিল্লাহ সমস্যা হয়নি। আর খুব একটা ভেজা না থাকলেই হবে, হালকা ড্যাম একটা কাপড় দিয়ে মুছে নিলে দেখবেন সুইচ বোর্ডগুলো না চকচকে হয়ে যাবে। আর সুইচ বোর্ডগুলো নোংরা থাকলে না আমার কাছে খুব বাজে লাগে। তো আপনাদের সাথে যেটা বলছিলাম যে আপনারা এই ধরনের কমেন্ট যখন করেন আমার চ্যানেলে না খুব ক্ষতি হয়ে যায়। আপনারা আপনাদের চ্যানেলে তো করছেন, আমার চ্যানেলেও করছেন। আমি এতদিনে যতটা দেখেছি মোটামুটি আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাওয়ার কথা, তবে শুধুমাত্র স্প্যাম কমেন্টের কারণে ইউটিউবের থেকে অ্যালগোরিদম থেকে আমার না সাবস্ক্রাইবার কেটে নিয়ে চলে যাচ্ছে। আমি পরশু দিনও দেখেছি আমার পঁচানব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, রাত্রে দেখে ঘুমিয়েছি, সকালে উঠে দেখি মাত্র অষ্টআশিটা সাবস্ক্রাইবার আছে। মানে আমার এতটা খারাপ লেগেছে যে একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট, যারা আমরা ইউটিউবিং করি আমরা সবাই খুব ভালো করেই জানি। আসলে আমি কতটুকু কি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি জানি না, তবে যে কোনো কারোই ভিডিওতে যান না কেন, যাকেই যা বলেন না কেন, এ ধরনের ব্যাক মানে ফলো করেছি, ফলো করবেন, ফলো করলে ব্যাক দিবেন, বা সাপোর্ট করেছি সাপোর্ট পাবেন, এ ধরনের স্প্যাম কমেন্টগুলো আপু করবেন না। আমি বলবো আপনারা যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে যে টেক ভিডিওগুলো আছে ওগুলো আপনারা প্লিজ একবার করে দেখে নেবেন। আসলে এতে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। আমি চাই না আপনাদের কারণে আমারও ক্ষতি হোক বা আপনারও ক্ষতি হোক। তো এক এক করে প্রত্যেকটা রুম গুছিয়ে আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে এখন জায়গার যে পাপোশগুলো আছে আমি জায়গায় জায়গায় বিছিয়ে দিচ্ছি। এবার চলে যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক যে থালা বাসন আমরা সকালে নাস্তা খাওয়ার পর জমেছিল সেগুলোকেই এখন ধুয়ে নিব। আমার হেল্পিং হ্যান্ড কিন্তু এখনও আসেনি, আমার হেল্পিং হ্যান্ড আসবে আরও প্রায় ঘন্টাখানেক পরে। তো এই ফাঁকেই আমি ঘরগুলো সব গুছিয়ে নিচ্ছি।
হেল্পিং হ্যান্ড আপনার থাকুক বা নাই থাকুক, থাকলেও ঝামেলা, না থাকলেও আমার কাছে মনে হয় ঝামেলা। না থাকলে ঝামেলা এইটাই যে আপনার অনেক কাজ করতে হবে, সময় লাগবে, নিজের একটা রেস্ট বলতে একটা জিনিস আছে, সেই জিনিসটা না হয় না। আমরা নিজেদের একটু আরাম দিতেই দেখা যাচ্ছে হেল্পিং হ্যান্ড রাখি। আবার হেল্পিং হ্যান্ড থাকলেও একটা ঝামেলা, সে ঠিকঠাক পরিষ্কার করে না, তারপরে দেখা যাচ্ছে তাকে কিছু বলা যাবে না, মানে অনেক ঝামেলা আছে আসলে, কি আর বলবো। তো আমি আমার হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও অনেক কাজই দেখা যাচ্ছে আমি হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাই না। বিশেষ করে দেখা যাচ্ছে আমার ঘরের যে কোনো ডিপ ক্লিনের কাজ বা ডেইলি ক্লিনিংয়ের কোনো কাজই আমি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাই না। আর প্রায় দিনই আমি আমার ঘরটা নিজে ঝাড়ু দিয়ে দিই, ও এসেও ঝাড়ু দেয়, ওকে দিয়েও আমি ঝাড়ু দেওয়াই। তবে দেখা যাচ্ছে এটার নিচে ওটার নিচে তো আর ও ঝাড়ু দিবে না, তো ওটাকেই আমি নিজে ভালো করে ঝাড়ু দিয়ে দিই, পরে ও এসে কোনোভাবে ঝাড়ু দিয়ে ওর মতো করে ও মুছে দিয়ে চলে যায়। যাই হোক, অনেক কথা বলেছি, প্লিজ কেউ খারাপ মনে করবেন না। আসলে আমি যেটা জানি সেটা আপনাদেরকে জানানোর আমি চেষ্টা করেছি। আর এই যে এখন এসে আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। কিচেনের যে চুলাটা আমার খুব পছন্দের, শখের একটা চুলা বলতে পারেন, খুব কম দামি হতে পারে অনেকের কাছে কোনো ব্যাপারই না, তবে আমার কাছে খুব পছন্দের একটা চুলা। আর আমার গ্লাসের খুব চুলার খুব শখ ছিল, এই চুলাটা আপনাদের ভাইয়া আমাকে নিজের পছন্দ করে কিনে দিয়েছে। আর আপনাদের ভাইয়া যখন নিজে ভালোবেসে কোনো কিছু পছন্দ করে আমাকে কিনে দেয়, সেটা জানি না আমার কাছে অনেক বেশি মূল্যবান হয়ে যায়। আমি এই চুলাটা প্রায় পাঁচ বছর ধরে ব্যবহার করছি, এখনও অনেক সুন্দর আছে, অনেক চকচকে করে রাখার চেষ্টা করেছি, যত্নে রাখার চেষ্টা করেছি যাতে অনেক দিন ব্যবহার করতে পারি। আমার একটা জিনিস অনেক দিন ধরে ব্যবহার করতে না খুব ভালো লাগে। যেমন ধরেন কখনো কিছু বললে যে এটা আমি অমো মানে আমার বিয়ের প্রথম থেকে ব্যবহার করছি, কথাটা বলতে গেলে না আমার কাছে অনেক প্রাউড ফিল হয়। কেন জানি না, এটা সবার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, তবে আমার ক্ষেত্রে না খুব বেশি করে হয়। তো দেখতে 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 আমি আমার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ঘরটা গোছানোর পর কেমন লাগছে। আর আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।